যারা চিপসের ব্যবসা করেন বা চিপসের সাথে আপনারা নতুন নতুন কিছু আইটেম দিতে চান, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। এটার ভিতরে আছে 288 পিস। এখানে কিন্তু এক প্রকারের মাছ না, বিভিন্ন ধরনের মাছ। আপনি যদি এই ধরনের আইটেম দিয়ে ব্যবসা করেন, আপনার চিপসের ব্যবসাটা আরও দ্বিগুণ হবে। 288 পিস থাকে। এটার ভিতরে বিভিন্ন ধরনের মাছ, ডলফিন হচ্ছে পরে, এটার ভিতরে থাকে 288 পিস। এটার কালারগুলো আপনারা দেখেন খুবই সুন্দর, খুবই কালার। 720 পিস এখানে আছে। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন দেওয়া আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটার ভিতরে আছে 720 পিস, 80 পিস। এখানে মোরগ দেওয়া আছে, কবুতর দেওয়া আছে। খুবই সুন্দর একটা আইটেম। ছোট ছোট চিপসের খেলনার সাথে যারা দেন তারা কিন্তু এটাও নিতে পারেন। এগুলো হচ্ছে 144 পিস মোরগ, বিভিন্ন ধরনের মোরগ আছে, পাখি আছে, আপনারা চাইলে এটাও দিতে পারেন। পোকামাকড়ের ছবি চান আপনারা, তারা কিন্তু চাইলে এগুলা দিতে পারে। এখানে কাঁকড়া দেওয়া আছে, তেলাপোকা দেওয়া আছে, বিভিন্ন ধরনের টিকটিক দেওয়া আছে। এটার ভিতরে আছে 720 পিস। এটাগুলো অনেক মোটা মাল, 288 পিস এখানে থাকে। আপনারা চাইলে এগুলো দিতে পারেন। খুবই মোটা হরিণ, বিভিন্ন ধরনের পশু, এগুলোর ভিতরে 720 পিস আছে। আপনারা চাইলে এই মোটু পাতলুগুলো দিতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা চিপসের ব্যবসা করেন বা চিপসের সাথে আপনারা নতুন নতুন কিছু আইটেম দিতে চান, তাদের জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকে এমন কিছু আইটেম আপনাদের জন্য নিয়ে আসলাম, যেটা দেখলে আপনার ব্যবসা করতে মন আরও বেশি চাবে, আরও ব্যবসা করার জন্য আগ্রহী হবেন। কারণ এখানে আমি কি কি আছে আইটেম এবং কত পিস করে থাকে বা কোন ধরনের ব্যবসায়ীদের এটা প্রয়োজন বা কোন ধরনের ব্যবসায়ীরা এগুলা কিনেন, A to Z আজকের ভিডিওতে নিয়ে আসলাম। এরকম একটা ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু হবে। কিন্তু আপনারা অনেকে কি করেন, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে ভিডিওটা বোঝেন না, বা অনেকে আমাকে বলেন যে ভাই আপনার ভিডিও দেখলাম কিন্তু আপনার কথাবার্তা পুরোটা আমি বুঝতে পারি নাই। তো আপনি ভিডিও বুঝতে হলে আপনাকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমি প্রত্যেকটা আইটেমের কত পিস করে থাকে এবং কত পিস এটার ভিতরে আছে বা কত পিস করে আপনি কিনতে পারবেন বা কত পিস এটার দাম মূল্য কত, A to Z এরকম ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আমি প্রতিদিন দিয়ে থাকি। তো যারা এরকম ভিডিও পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু আমার এই চ্যানেলে আমরা আরও দিয়ে আছি, আপনারা চাইলে আমাদের এই চ্যানেলটাকে আপনারা দেখতে পারেন। এখানে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও পাবেন, ব্যবসায়িক ভিডিও, ব্যবসায়িক সম্পর্কে যে ধরনের আপনার পাইকারি পণ্যের সন্ধান কিনতে চান, এরকম কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আমার এই চ্যানেলে আমি প্রতিদিন দিয়ে থাকি। তো যারা বলেন যে ভাই আমি চিপসের ব্যবসা করি বা ছোট ছোট পোকামাকড় বা ছোট ছোট মাছ, ছোট ছোট যে খেলনাগুলো থাকে এগুলা কিনতে চাই। তো অনেক সময় অনেক দোকানদারকে আপনি এরকম ছবির জন্য যে ভাই এটা স্যাম্পল দেন, এই মালের স্যাম্পল দেন, আপনি যদি আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখেন তাহলে আপনি কিন্তু আলাদা আলাদা কিন্তু এই মালগুলো দেখতে পাবেন, যে পোকামাকড় মাছ বা কি আইটেম আছে এরকম ধরনের ভিডিও আমি কিন্তু আপনাদের জন্য আলাদা করে তৈরি করি। তো তৈরি করার উদ্দেশ্য হচ্ছে আপনারা চাইলে কিন্তু এগুলো সহজে খুঁজে পাবেন, কারণ আপনাকে আর পিকচারের জন্য, ছবির জন্য অন্য দোকানকে বলতে হবে না যে ভাই আমাকে এই ধরনের একটা মাছের ফটো দেন বা এই ধরনের এত মোটু পাতলু একটা ফটো দেন, তাহলে কিন্তু আপনারা এই পেরেশানিটা থাকবে না। শুধুমাত্র এই আজকের ভিডিওতে আপনি এই ধরনের সন্ধান পেয়ে যাবেন। তো অনেকে বলেন যে ভাই আপনাকে খুঁজে কোথায় পাবো? আমার নাম হচ্ছে মোহাম্মদ পারভেজ। আপনারা চকবাজার, বেগম বাজার, হোসেন ম্যানশন আসবেন, আবার নাম বললে আপনারা কিন্তু সবাই চেনাই দিবে আপনাদেরকে যে দোকান বা গোডাউন আছে, যে এনায়েত করিম মার্কেটের চারতলা আমাদের গোডাউন, সরাসরি আপনারা গোডাউনে আসতে পারেন। কিন্তু এখান থেকে আপনার একটা সুবিধা হবে কি, আপনি যখন গোডাউনে আসবেন এখান থেকে আপনি দেখে দেখে কিন্তু আপনি কিনতে পারবেন। দোকানে কিন্তু অনেক সময় ঝামেলা থাকে, আপনারা ওইখানে সময় দিতে পারবেন না। তো আপনারা সরাসরি গোডাউনে আসবেন, উত্তরা ব্যাংকের সামনে এসে আমাকে ফোন করবেন, আমি আপনাদেরকে নিয়ে আসব এবং ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আপনারা এই ধরনের আইটেম কেনার জন্য আপনারা ফোন করতে পারেন। তো শুরুতে আপনাদেরকে যারা বলেন যে ভাই আমি মাছের ছবি চাই, পোকা ছোট ছোট মাছ, এই যে আপনাদের জন্য নিয়ে আসলাম ছোট ছোট মাছ। এটার ভিতরে আছে 288 পিস। এখানে কিন্তু এক প্রকারের মাছ না, বিভিন্ন ধরনের মাছ। আপনি যদি এই ধরনের আইটেম দিয়ে ব্যবসা করেন আপনার চিপসের ব্যবসাটা আরো দ্বিগুণ হবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন রূপচান্দা মাছ, ডলফিন মাছ, পুঁটি মাছ, রুই মাছ, এরকম বিভিন্ন ধরনের মাছ আছে। এগুলা 288 পিস থাকে এক প্যাকেটে। তো এগুলোর দাম কিন্তু আমি ভিডিওর শেষে বলে দেব, আপনারা যেভাবে কিনতে পারেন, যেগুলোর মূল্য কত। শুধুমাত্র আপনাদেরকে একটা আইডিয়া দেওয়ার জন্য। অনেকে বলেন যে ভাই আমাকে পোকামাকড়ের ছবি দেন, বিভিন্ন ধরনের ছবি দেন। তো এই দুই গুরুষের মাছটা আপনারা কিনতে পারেন, এগুলা অনেক ভারী, মালটা কিন্তু অনেক মোটা। তো আপনারা চাইলে এই মাছটাও আপনারা নিতে পারেন যারা চিপসের সাথে ফ্রি হিসাবে দেন। তারপরে আপনাদের জন্য রয়েছে আরেকটা মাছ, এটা হচ্ছে জালি মাছ, সেম 288 পিস থাকে। এটার ভিতরে বিভিন্ন ধরনের মাছ, ডলফিন মাছ, পুঁটি মাছ, বিভিন্ন চান্দা মাছ, এরকম বিভিন্ন ধরনের মাছ আছে এটার ভিতরে। ছোট ছোট মাছ আপনারা যারা চিপসের সাথে দেন তারা কিন্তু এগুলা দিতে পারেন। এগুলো 288 পিস থাকে। মূল্য কিন্তু আমি ভিডিওর শেষে বলবো, আপনারা অপেক্ষা করেন। তারপরে যে অনেকে বলেন যে ভাই আমাকে ছোট ছোট পরি দেন, এই যে এটা হচ্ছে পরি, এটার ভিতরে থাকে 288 পিস। এটার কালারগুলো আপনারা দেখেন খুবই সুন্দর, খুবই কালার সুন্দর। অনেক ব্যবসায়ীর কিন্তু এই ধরনের আইটেম প্রয়োজন হয়, প্রতিদিন যারা এগুলা কিনেন অবশ্যই তাদের জন্য এটা প্রয়োজন হবে। এই যে ছোট ছোট পরি দেখেন, বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন।
তারপরে এখানে আছে আপনারা দেখেন মোটু পাতলু, বা অনেকে পুতুল বলেন, এটা হচ্ছে পুতুল 288 পিস, এটার ভিতরে আছে 720 পিস, 720 পিস এখানে আছে। এখানে বিভিন্ন ধরনের ডিজাইন দেওয়া আছে, আপনারা চাইলে এটাও নিতে পারেন। এটার ভিতরে আছে 720 পিস। আপনারা চাইলে এই পণ্যটাও ব্যবহার করতে পারেন, যারা চিপসের সাথে ফ্রি দেন তারা কিন্তু এটাও নিতে পারেন। তারপর অনেকে বলেন যে আমাকে পশু পাখির স্যাম্পল দেন, তাদের জন্য নিয়ে আসলাম। এটা হচ্ছে 288 পিস। এখানে মোরগ দেওয়া আছে, কবুতর দেওয়া আছে, খুবই সুন্দর একটা আইটেম। ছোট ছোট চিপসের খেলনার সাথে যারা দেন তারা কিন্তু এটাও নিতে পারেন, খুবই আনকমন একটা আইটেম। তো আপনারা চাইলে এটাও নিতে পারেন। তারপর অনেকে বলেন যে একটু বড় সাইজের পশু পাখি দেন, তারা কিন্তু চাইলে এটাও দিতে পারেন। এগুলো হচ্ছে 144 পিস মোরগ, বিভিন্ন ধরনের মোরগ আছে, পাখি আছে, আপনারা চাইলে এটাও দিতে পারেন। তারপর অনেকে বলেন যে পোকামাকড়, বিভিন্ন ধরনের পোকামাকড়ের ছবি চান আপনারা, তারা কিন্তু চাইলে এগুলা দিতে পারে। এখানে কাঁকড়া দেওয়া আছে, তেলাপোকা দেওয়া আছে, বিভিন্ন ধরনের টিকটিক দেওয়া আছে। এটার ভিতরে আছে 720 পিস। আপনারা চাইলে এই আইটেমটাও দিতে পারেন যারা ছোট ছোট চিপসের সাথে ব্যবসা করেন, ব্যবসার সাথে ফ্রি হিসেবে দেন। তারপরে আপনারা চাইলে হাতি ঘোড়াগুলো দিতে পারেন, অনেকে বান্দর বলেন, এটাগুলো অনেক মোটা মাল, 288 পিস এখানে থাকে। আপনারা চাইলে এগুলো দিতে পারেন, খুবই মোটা হরিণ, বিভিন্ন ধরনের পশু পাখি দেওয়া আছে 288 পিস। আপনারা ফ্রি যারা দেন তারা এটাও দিতে পারেন। তারপর অনেকে বলেন যে ভাই মোটু পাতলু দেন, আমাকে ছোট ছোট মোটু পাতলু দেন, আপনারা চাইলে এগুলো দিতে পারেন। এগুলোর ভিতরে আছে 720 পিস, এগুলোর ভিতরে 720 পিস আছে, আপনারা চাইলে এই মোটু পাতলুগুলো দিতে পারেন। তো আপনাদেরকে অনেকগুলো আইটেম দেখালাম, আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, সরাসরি আপনারা আমাদেরকে ফোন করবেন। ফোন করে অর্ডারগুলো আপনারা করে রেটটা আপনাদেরকে দিয়ে দেবো, কারণ ব্যবসায়িক সুবিধার্থে আমরা কিছু আইটেমের দাম গোপন রাখি যেন আপনাদের পরবর্তীতে আমরা এগুলো দিতে পারি। তো আশা করছি ভিডিওটা আপনারা বুঝতে পারলেন। তো ধন্যবাদ সবাইকে।